রাজ্যে এসআইআর শুরুর আগে থেকেই মতুয়াদের ভয় দেখানো শুরু করেছে তৃণমূল। যদিও মতুয়াদের নাগরিকত্ব সমস্যা স্থায়ী সমাধান করার কোনো চেষ্টা কোনোদিনই করেনি তারা। মতুয়াদের দীর্ঘদিনের দাবি মেনে দু হাজার উনিশ সালে ক্ষমতায় ফিরেই নাগরিকত্ব আইন পাস করেছে মোদী সরকার। সেই আইনে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ভারতে আসা অমুসলিমদের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করা হয়। কিন্তু সম্প্রতি সেই সময়সীমা বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর করেছে অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সঙ্গে জানিয়ে দিয়েছে, কোনো নথি ছাড়াই নাগরিকত্বের আবেদন করতে পারবেন মতুয়ারা। নাগরিকত্বের আবেদন করার পর থেকে নাগরিকত্বের সার্টিফিকেট পাওয়া পর্যন্ত আবেদনকারীকে বিদেশি বলে চিহ্নিত করে কোনো পদক্ষেপ করতে পারবে না পুলিশ বা প্রশাসন। ওই ব্যক্তি যদি সরকারি সুবিধা পেয়ে থাকেন, তাও নাগরিকত্বের আবেদন করার আগে যেমন পাচ্ছিলেন, আবেদনের পরেও তেমনই পেতে থাকবেন। ফলে এখন কার্যত ভারতে এমন কোনো মতুয়া নেই যিনি নাগরিকত্ব আইনের অধীনে ভারতেও নাগরিকত্ব পাওয়ার যোগ্য নন। আর এতেই মাথায় বাজ পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মতুয়াদের বিভ্রান্ত করার জন্য তিনি যা খুশি বলতে শুরু করেছেন। মঙ্গলবারের সভায় মতুয়াদের জন্য কুম্ভীর শুরু ফেলে মমতা বলেন,
ক্যাম্প করে দু নম্বরই করা হচ্ছে টাকা নিয়ে। ভয় পাবেন না, দিদি আছে। বড় মাকে আমি কিন্তু বারবার চিকিৎসা করাতাম এবং বড় ওই ঠাকুর বাড়ি আমি বারবার গেছি, এটা মাথায় রাখবেন। ঠাকুর বাড়ির নামে শপথ করে বললাম, আপনাদের জন্য যা যা করার দরকার করব।
এসব কথা শুনে যারা ভাবছেন মতুয়াদের জন্য তিনি প্রাণ দিয়ে দেবেন, তাহলে শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল মতলব। বক্তব্য রাখতে গিয়ে বেফাঁসে সে কথাটিও বলে দিয়েছেন তিনি।
আপনি বলা বাংলায় প্রথমে বলি, দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসছেন তাদের তাড়ানো হবে না। মানেটা কি? তাদের ভোটার লিস্টের নাম ঢোকাবেন? তারা তো এন্টাইটেল নয়। এন্টাইটেল কারা? যাদের ভোটার লিস্টে আগে নাম ছিল, যারা পরিচয়পত্র বের করে করেছেন, যারা এদেশের মানুষ।